মালিকের দরবারে আমরা সকলে একবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এ কার যেন হেডফোনে খুব সমস্যা, একবারে ভ্যার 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 করে পরে উঠছে ভাই। দরুদ সালাম পেশ করছি জনাব মুহাম্মদ মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিনের প্রতি, আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ প্রায় 5 দিন পরে আমরা আবার একত্রিত হইলাম, তাই না? 5 দিন হইলে পরেও কেমন, হ্যাঁ আমার কাছে এমনটাই মনে হচ্ছে যে হয়তো অনেক দিন হয়তো আমাদের দেখা সাক্ষাৎ নেই, কথাবার্তা নেই, বা একে অপরের কাছে আসতে পারতেছি না, কথা বলতে পারতেছি না, এটাই। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রেখেছেন, সুস্থ অবস্থায় আমরা আবার ক্লাসে যুক্ত হয়েছি। সকলের গন্তব্যস্থলেও হয়তো চলে এসেছি, বাসা থেকে বাড়ি থেকে বিদায় নিয়ে। আমাদের মূল উদ্দেশ্য লক্ষ্য একটাই, আমরা বারবার স্মরণ করতে চাই, কোরআনী চিকিৎসা শিখার মাধ্যমে সমাজ থেকে কুফুর, শিরিক, বেদাত দূর করা, সম্পূর্ণ তাবিজ কবজ নকশা ব্যতীত আমাদের এই চিকিৎসা পদ্ধতি। তাবিজ কবজের কথা শুনলে অনেকে হয়তো রাগান্বিত হয় যে আমরা বারবার তাবিজ কবজ নকশা ব্যতীত কেন বলি। এখানে একটা বিষয় বুঝতে হবে, তাবিজ কবজ নকশা ব্যতীত বলতে ওই তাবিজ ওই নকশা যার মধ্যে হারাম মিশ্রিত আছে, বেদাত শিরিক মিশ্রিত আছে। কথা কি বুঝাইতে পারছি? এটাই তো আমাদের মূল থিম, নাকি বলেন আপনারা?
জি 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 জি।
কোরআনের আয়াত, হাদিস সম্মত দোয়া বা এমন দোয়া বাক্য যার অর্থ বোঝা যায়, ওই তাবিজকে আমরা কখনোই হারাম বলি নাই, বলবও না।
জি জি।
আমাদের মূল কথা হলো, যেই তাবিজের অর্থ বোঝা যায় না, যার মধ্যে কিছু নকশা আঁকিবুকি, এইগুলো আমরা জায়েজ মনে করি না, বা এইগুলো দেওয়া থেকে আমরা বিরত থাকতে বলি। আর আমাদের উদ্দেশ্য একটাই, প্রত্যেকটা থানায় একটা করে মুদাব্বির তৈরি করা, যার মাধ্যমে সমাজ থেকে কুফুর, শিরিক, বেদাত দূর হবে, যার মাধ্যমে যেই সমস্ত আমাদের সমাজে মুদাব্বির এমন আছে, রাকি এমন আছে, যারা মূলত কাজ করে হলো টাকার জন্য, যারা মূলত কাজ করে দুনিয়া লোভের জন্য, দুনিয়ার জন্য, রব্বি কারিমার সন্তুষ্টি যাদের আসল উদ্দেশ্য নয়, তো তাদের থেকে যেই অভাবী, দুঃখী, গরিব, এতিম রুগীরা চিকিৎসা নিতে পারতেছে না, আমরা যেন তাদের জন্য চিকিৎসা করতে পারি, এটা আমাদের মূল একটা উদ্দেশ্য।
এক নম্বর উদ্দেশ্য সমাজের মধ্যে কুফর, শিরিক, বেদাত সমাজ থেকে দূর করা, সমাজের মধ্যে কোরআন সুন্নাহ প্রতিষ্ঠিত করা, সমাজ থেকে তাবিজ কবজ নকশা দূর করে দেওয়া। দুই নম্বর বিষয় হলো গরিব অভাব দুঃখী লোকেরা যেন আপনাদের থেকে যেন ট্রিটমেন্ট নিতে পারে, আপনাদের থেকে যেন তারা যেন চিকিৎসা নিতে যেন ভয় না পায়। কারণ আমাদের সমাজে কিন্তু অনেক আছে এমন মুদাব্বির যারা 50,000, 60,000, 10,000, 20,000 এরকম কোনো রোগী দেখে না। আছে না ভাই?
আছে আছে। জি আছে।
আপনাদের যেন ডিমান্ড যেন এমন না হয়ে যায়, গরিব দুঃখী যেন আপনার ব্যানার দেখে যেন দূর থেকে যেন আপনার কাছ থেকে ফিরে যেন না চলে যায়। হ্যাঁ, মনে রাখবেন এ কথাটা। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে কিন্তু বলবেন যে আমি তো ওই যে তোমার কাছে চেয়েছিলাম পাই নাই। তাহলে আপনি যখন গরিব দুঃখী আপনার ব্যানার দেখে চলে যাচ্ছে, তখন কি আল্লাহ তাআলা এই গরিব দুঃখীর পক্ষে আপনার বিপক্ষে দাঁড়াইতে পারেন না? বুঝেন নাই?
জি জি, অবশ্যই অবশ্যই।
এই যে আমাদের মুফতি নওমান ভাই, ওনার একজন ছাত্র, এতিম ছাত্রকে নিয়ে যে ওই যে কুমিল্লা বড় এক কবিরাজের কাছে গেছিলেন, বলছে 50,000 টাকা, অথচ এতিম ছাত্র। হ্যাঁ, তো আপনারা এমনটা করবেন নাকি? সাবধান প্রিয় ভাইয়েরা, এমন যেন না হয়।
জি না, জি না।
আমাদেরকেও আসলে কিছু ধোকাবাজ কবিরাজ প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে সমাজে, এবং তাদের পেজও অনেক বড় হয়ে গিয়েছে, তাদের ভিউ অনেক অনেক ভিউ, ঠিক আছে। তাদের কারণে তাদের কাছে ধোকার শিকার হয়ে অনেকে আছে দেখবেন আমাদেরকেও আজকে ধোকাবাজ মনে করে, মনে করে সেও না জানি এমনই করবে। ওই কিছুদিন আগে একটা বোনের চিকিৎসা করলাম, এই কথা কিন্তু বলছিল, আমি কিন্তু লাইভে এটা দিয়েছিলাম, মনে আছে? যে উনি আমার কাছে আসতে ভয় পেয়েছেন যে আমি না জানি ওনার কাছে কত টাকা চাইবো, আমার কাছে আসলে না জানি ওনার কত টাকা দিতে হয়। হ্যাঁ, এজন্য উনি কিন্তু ভয় পেয়েছিলেন। হ্যাঁ, আসলে এটা কিন্তু আমাদের কারণে হচ্ছে, আমাদের কারণেই হচ্ছে। আমাদের মতোই কিছু কোরআন পণ্যওয়ালা, আমাদের মতোই কিছু রাকি, আমাদের মতোই কিছু মুদাব্বির, তারাও মানুষের কাছ থেকে জোরপূর্বক খাসি নিচ্ছে, পাটা নিচ্ছে, হ্যাঁ, মানুষের কাছ থেকে গরু নিচ্ছে, মহিষ নিচ্ছে, বুঝেন নাই? সামর্থ্য না থাকলে তাদের থেকে গলার চেন, কানের তা, নাকের তা, দুল এগুলো খুলে নিচ্ছে, এগুলো বিক্রি করে টাকা নিচ্ছে। আমাদের মতোই কিছু মুদাব্বির এগুলো নিচ্ছে প্রিয় ভাইরা, বুঝতে পারছেন? তো আমাদের ইনশাল্লাহ এগুলো থেকে আমাদের বেঁচে